আল্লাহ তাআলা মুমিনদের জীবনে বিপদ দিয়ে থাকে কয়েকটা কারণে। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা যখন কোনো মুমিন বান্দার জীবনে কোনো বিপদ দেয়, তখন ওই বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা ওই বান্দার অতীতের সব গুনাহগুলো মাফ করে দেয়।
একটা কারণে। নাম্বার ওয়ান, বিপদ আল্লাহ
সুবহানাল্লাহ।
করে দেয়, সুবহানাল্লাহ।
দুই নাম্বার, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার জীবনে কোনো বিপদ দেয়, যে বান্দাটা মুমিন বান্দা, আল্লাহ তাআলা এই বিপদের মাধ্যমে তার সামনে যে বিপদগুলো আছে, এই বিপদগুলো আল্লাহ তাআলা ছোট করে দেয় এবং সংকীর্ণ করে দেয়।
দুই নাম্বার, বিপদের মাধ্যমে বিপদগুলো আছে,
ইভেন এমন একটা পর্যায়ে আল্লাহ তাআলা ওই বিপদগুলোকে নিয়ে আসে, যে বিপদে পড়লে সে অনেক বড় একটা ক্ষতির মধ্যে পড়তো। আল্লাহ তাআলা এরকম বড় বড় বিপদগুলোকে ছোট্ট ছোট্ট বিপদের মাধ্যমে আল্লাহ তাআলা সরিয়ে দেয়। সুবহানাল্লাহ। ইভেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই বিপদগুলো দিয়ে আপনার আমল নামাটাকে সওয়াব দ্বারা ভারী করে, গুনাহটা মুক্ত করে আল্লাহ তাআলা আপনাকে এক ঘোষণা দিয়ে ডিরেক্টলি বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন।
তারা ভারী
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাকে আমি বানিয়ে বললাম নাকি আল্লাহর কোরআনের কথা বললাম?
কোরআনের কথা বল কি আল্লাহ বলছেন,
দলিল কি? আল্লাহ বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বললেন, যে বান্দা অথবা যে বান্দি বিপদে আমি আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধারণ করবে, সবরে জামিল ইখতিয়ার করবে, কোনো সময় হতাশ হয়ে যাবে না, কোনো সময় নিরাশ হয়ে যাবে না।
বললেন যে বান্দা অথবা যে বান্দি ধারণ করবে,
আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দা এবং বান্দির জন্য কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতের গ্যারান্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, বিপদ আসলে, কষ্ট আসলে আমরা ধৈর্য ধারণ করবো একজনের জন্য। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
তিনি কে?